হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কাজ চলছে কারখানায় খুব জোরে। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি আজকে একটা বড় গাড়ি, 1115 ইঞ্জিনের বড় গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা বুঝতে পারছেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু বেশিরভাগ মাল যে বডির মালগুলো দেওয়া আছে সেগুলো বেশিরভাগই সব নতুন। দেখতে পাচ্ছেন যেমন এই চ্যানেল, এই অ্যাঙ্গেল সবই নতুন দেওয়া আছে, কিন্তু মাচার যেসব অ্যাঙ্গেল চ্যানেলগুলো আছে সবই নতুন। উপরে যে হুডের জন্য চ্যানেল, কাঁচের জায়গা করার জন্য চ্যানেল, এগুলো সব কিন্তু নতুন। শুধুমাত্র চ্যাসিসটা পুরনো, তার জন্য এর নাম হয়েছে সেকেন্ড হ্যান্ড গাড়ি। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় এমন কোয়ালিটির এই সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করা হয়। তো গাড়ির ডিটেলস আপনাদেরকে দিচ্ছি। ইঞ্জিন আছে 1115, তারপরে গিয়ার বক্স আছে 107 এবং বুলেরো আছে, বুলেরোর ডিফারেন্সিয়াল আছে মানে 207। ডিফারেন্সিয়ালের ওপর পাতি সেট সেট করা আছে, চুড়ি রিংয়ের সাথে টায়ার আছে। তো আপনারা যদি এরকম বড় গাড়ি বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে ফোন নম্বরটা নিন এবং কারখানায় কল করুন। আর এই গাড়িটা 1100 ইঞ্জিনের জন্য গাড়ি বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটা কিন্তু হেভি কোয়ালিটির আছে, গাড়ির চ্যাসিস ফ্যাসিস একদম একদম নতুনের মতো আছে, তার জন্য এই গাড়িটার বেশি কাজ নেই। আর এইসব গাড়িগুলো আপনাদেরকে বলেছিলাম যে হয়তো কালকে ডেলিভারি যাবে, তার ডেলিভারি যেতে পারেনি গাড়িগুলো। প্রচুর বৃষ্টি হচ্ছে আর একটু একটু করে কাজ বাকি আছে, তার জন্য আর ডেলিভারি যায়নি। পরবর্তীতে ডেলিভারি যাবে গাড়িগুলো, মানে দু একদিনের মধ্যে ডেলিভারি যেতে পারে। আর দেখতে পাচ্ছেন ওই সাইডে গাড়ি আছে, দেখতে পাচ্ছেন স্কুলের ছেলেপিলেরা সব গাড়ির উপর বসে আছে, খেলা খেলছে। আর এই দিকে এক মিস্ত্রি গিয়ার বক্স সারছে, আপনাদেরকে দেখাই। এই দেখুন গিয়ার বক্স সারছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরে খেয়াল রাখবেন।